আসসালামু আলাইকুম। আরেকটি পদ্ধতি নিয়ে আলোচনা করব, কীভাবে পোকামাকড় নিয়ন্ত্রণ করা যায় বা দমন করা যায়। আইপিএম হলুদ কালার চার্ট হলো একটি হলুদ আঠালো ফাঁদ, যা মূলত বিভিন্ন ধরনের উড়ন্ত পোকামাকড়, সাদামাছি, জাপ পোকা এবং ফলমাছির মতো ক্ষতিকারক পোকার দমনের জন্য ব্যবহৃত হয়। এটি একটি পরিবেশ বান্ধব প্রযুক্তি, যা রাসায়নিক কীটনাশকের উপর নির্ভরতা কমিয়ে জৈবিক পদ্ধতিতে পোকামাকড় নিয়ন্ত্রণের একটি অংশ হিসেবে কাজ করে। এই ফাঁদের হলুদ রং নির্দিষ্ট পোকাদের আকর্ষণ করে, যা ফাঁদের পৃষ্ঠে আটকে যায় এবং মরে যায়। এটি কিভাবে কাজ করে এর দ্বিতীয় পর্বে আলোচনা করব, কিভাবে কোথায় স্থাপন করতে হবে। ইনশাআল্লাহ দ্বিতীয় পর্ব দেখার জন্য ধন্যবাদ আপনাদের।